কুরআন শুধু আপনাকে পরিবর্তন করতে আসেনি, এটি যা আমাদেরকে নতুন করে সৃষ্টি করতে এসেছে। ভাবুন তো, যখন কেউ কুরআনের দরজায় প্রবেশ করেন তখন সে যে মানুষ ছিল, বের হওয়ার সময় সে আর সেই মানুষ থাকবে না। কুরআন তার চিন্তা, তার জীবন সব কিছু নতুন করে গড়ে তোলে। এটি শুধু একটি বই নয়, এটি আল্লাহর পক্ষ থেকে তার জন্য একটি জীবনের মানচিত্র হয়ে যায়। প্রতিটি আয়াত তার আত্মাকে পরিশুদ্ধ করে, তার দৃষ্টিভঙ্গি বদলে দেয় এবং তাকে এমন এক মানুষে রূপান্তরিত করে যে আল্লাহর কাছে প্রিয়। চলুন নতুন বছরের প্রথম দিন থেকেই শুরু করি কুরআনের সাথে আমাদের যাত্রা, কারণ এটি শুধু পড়ার জন্য নয়, এটি আমাদেরই নতুন জীবনের দরজা। যখন কুরআন পড়ব তখন শুধু শব্দই পড়ব না, নিজের নতুন সংস্করণ তৈরি করব। আল্লাহ তাআলা বলেন, إِنَّ هَٰذَا الْقُرْآنَ يَهْدِي لِلَّتِي هِيَ أَقْوَمُ। অর্থ, নিশ্চয়ই এই কুরআন সেই পথে পরিচালিত করে যা সবচেয়ে সঠিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে কুরআন শেখে এবং অন্যকে শেখায়।